সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকল প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আপনারা আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার, প্রায় কত বছর খানিক হয়ে যাবে, আর এর আগে আপনারা আমার যে সাবস্ক্রাইবার ছিলেন বা যে দর্শকগুলো ছিলেন তারা হয়তো দেখছিলেন আমার এই ফার্মটি আমি বাড়ির পাশের এলাকায় ভাড়া রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ এই ফার্মে আবারও মাল উঠানো হয়েছে, আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন। তো আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কিছু জানাবো এবং জানাবো হচ্ছে আপনারা যারা বর্তমানে পাখি খুঁজতেছেন কোথায় পাবেন, পাখি বিক্রি করতে চাচ্ছেন কোথায় বিক্রি করবেন, আপনাদেরকে সম্পূর্ণ আজকের ভিডিওতে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো আমার পাখির সাইজগুলো আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ বুঝতে পারবেন। প্রত্যেকটা পাখি আপনার একটু আগে মাপ দিছিলাম, কারণ আজকে থেকে পাখিগুলো বিক্রি করা শুরু করছি। যার কাছে বিক্রি করি, হ্যাঁ ওনাকে মনে করেন যে মানে আমার কাছ থেকে জেনে তাকে বলে দিই আপনি ওজন উপর নির্ভর করে বাচ্চা নেবেন, তাহলে অবশ্যই ঠকবেন না। আবার যেখান থেকে নেন না কেন অবশ্যই ওজন দেখা বাচ্চা নেবেন। তো আলহামদুলিল্লাহ মাপ দিছি, প্রত্যেকটা বাচ্চার সাইজ এসে পড়ছে 90, 93, 95, ঠিক আছে। এর মধ্যে আবার একটু ছোটো বাচ্চাও আছে, কারণ এখানে এই ঘরের মধ্যে আপনার 12,000 মাল রাখছি, এর জন্য মূলত কিছু বাচ্চা একটু সাইজ একটু ছোটো এসে পড়ছে। তো যাই হোক, এর জন্য আর কি আপনার একটু আজকে এখান থেকে কিছু মাল বিক্রি করে দিতেছি, কারণ আমি আপনার এটা যেহেতু আমার বাড়ির ফার্ম, এখানে অবশ্যই আমার যে কাস্টমারগুলো ওনারা এখানে খুবই কম আসে, হ্যাঁ বেশি আসে হচ্ছে আমি নরসিংদীতে ফার্ম রাখছি, আপনার মনে করেন যে ওইখানেই আমার কাস্টমারদেরকে ওই ফার্মটা চিনাইতেছি এবং ওইখান থেকে বেশিরভাগই বাচ্চা দিই। এই ফার্ম থেকে আমি কখনো আমার কোনো কাস্টমার এখানে আনি নাই, ঠিক আছে। তো যাই হোক, এর জন্য মূলত আর কি আমি এখান থেকে কী করি, যা বাচ্চা আছে সব টোটালি ওই ফার্মে নিয়ে যাইগা, হ্যাঁ দেখা গেছে সবগুলো বিক্রি করলে একসাথেই নিয়ে যাইগা, এখান থেকে কোনো ভেঙে ভেঙে নিই না। তো যাই হোক, আজকে এখান থেকে কিছু মাল বিক্রি করতে বাধ্য হয়েছি, কারণ এই ঘরে মাল প্রচুর হয়ে গেছে, যার জন্য কিছু বিক্রি করে কমাইতে হইব। এর জন্য আজকে এখান থেকে কিছু বড় বড় যে বাচ্চাগুলো এগুলো বাচ্চা আমরা ইনশাল্লাহ বিক্রি করে দিব। তো আজকে এই ভিডিওটি তৈরি করার যে উদ্দেশ্য, আপনারা যারা বর্তমানে পাখি খুঁজতেছেন কোথায় পাবেন, তো আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। আমার এখানে বর্তমানে সব বয়সের বাচ্চাটাই আছে, প্রায় 0 থেকে নিয়ে 30 দিন ডিম পাড়া রানিং, হ্যাঁ টোটাল যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন, যাদের যতটুকু প্রয়োজন যতটুকু চাহিদা ইনশাল্লাহ আমি মেটাতে পারবো। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। তো আর একটি কথা, যারা হচ্ছে কোয়েল পাখি বাচ্চা পালন করেন, বাচ্চা বিক্রি করবেন কই, বাচ্চা বিক্রি করা যাচ্ছে না, আপনারা চাইলে যোগাযোগ করতে করার জন্য ইনশাল্লাহ বাচ্চাটি বিক্রি করে দিতে পারবো, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো বর্তমানে কোয়েল পাখির দামটা কেমন রয়েছে একটু আইডিয়া দিয়ে দিই আজকের ভিডিওতে। তো বর্তমানে আমরা জিরো বাচ্চা বিক্রি করতেছি 7 থেকে 8 টাকা, এবং হচ্ছে 20 দিন বয়সী বাচ্চা বিক্রি করতেছি আপনার 25 থেকে 30 টাকা, 30 দিন বয়সী বাচ্চা বিক্রি করতেছি 35 থেকে 38 টাকা। তো আলহামদুলিল্লাহ বাচ্চার বাজার কিন্তু খুবই কম, খুবই কম রয়েছে।
আমাদের ছিল যে ঈদের পর বাজার জন্য আমরা ফার্ম রাখছি মাল উঠাইয়া, ঠিক আছে, যে রোজার বাজার বাড়বে তখন দুইটা এখন ফ্রম এটা। আর আমার কিন্তু ফার্ম রয়েছে নদীতে, নরসিংদী সদরে, মানে মূলত আপনারা ওইখান থেকেই বলতে পারবো যতটুকু চাহিদা থাকে। যতটুকু চাহিদা থাকে না কেন। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পরবর্তীতে আপনারা কোন ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনটার উপর ভিত্তি করে ভিডিও দিতে আপনারা চাচ্ছেন অবশ্যই জানাবেন। তো আজকে এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।